নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তা আজকে আমি গিয়েছিলাম একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানে। যার অন্নপ্রাশনে গিয়েছিলাম দেখো সেই বাচ্চাটাই আমার কোলে রয়েছে। তা আমি শর্ট ভিডিও করার জন্য তাকে একটু আদরও করছিলাম। তাকে যখন আদর করছিলাম তা আমার ছেলেকে বললাম একটু তুই ভিডিও কর, আমি একটা শর্ট ভিডিও এটা দিতে পারবো। এমনিতেই সে আমার বাড়িতে থাকে, তাই আমি তাকে যখন ইচ্ছে হয় নিতে পারি। আর আমার কাছে আসার জন্যও বাচ্চাটা, আর আমাকে দেখলেই ও আমার কাছে আসতে চায়, তাই ওকে নিয়ে একটু খেলাও করছিলাম। দেখো আমাকে চিনতে পেরেছে বলে আমার সাথে কেমন খেলাও করছিল। আমি যখন ভিডিওটা এডিট করতে বসেছিলাম বন্ধুরা, তখন দেখতে পেলাম যে আমার ক্যামেরায় ধরা পড়েছে আরিয়োশি সিনথিয়াকে। সেও নিমন্ত্রিত ছিল এই অনুষ্ঠানে। আরিয়োশি এবং তার হাজব্যান্ড গেছিল। যার ছেলের অন্নপ্রাশন ছিল সেই মা আর কি, মায়ের বান্ধবী হচ্ছে আরিয়োশি। তা আরিয়োশি আমাদের পাড়ারই মেয়ে এবং খানিকটা দূরেই ওর বিয়ে হয়েছে। তোমাদের এটাই বলার যে আমার অজান্তেই কিন্তু আমার ক্যামেরায় ও বন্দি হয়ে গেছে। পরে যদিও ওর সাথে আমি কথা বলেছিলাম, ওদের দুজনের সাথে আমার কথা হয়েছিল, তখন আমি সেটা ভিডিও করিনি, কারণ আমি চাইনি ভিডিও করতে। তবু আমার অজান্তেই যেহেতু ধরা পড়ে গেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কে ওকে খুঁজে পেলে বা কে কে দেখতে পেলে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর আমরা ছিলাম অনেক, যেহেতু আমাদের বাড়িরই ছিল বাচ্চাটা, তাই খাওয়া দাওয়ার পর দেখো আমরা সবাই মিলে, মানে আমাদের জায়েরা, জায়ের ছেলে বউ মেয়ে সবাই মিলে কিন্তু আমরা ফটোশ্যুট করছিলাম, ছবি তুলছিলাম। এবং স্টল ছিল বিভিন্ন, আইসক্রিম ছিল, লস্যি ছিল, ফুচকা ছিল, বিভিন্ন ধরনের স্টল ছিল। তাই সেগুলো খাওয়ার পরেই খাচ্ছিলাম, বিশেষ করে আইসক্রিমটা। খাবার আগে যদি খেতাম তাহলে খাবারটা খেতে পারতাম না, তাই খাবার পরেই কিন্তু স্টলের জিনিসগুলো খাচ্ছিলাম। তা বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরিয়োশির বিষয়ে তোমাদের আমি পরে আরও ডিটেলসে জানাবো, সেটা ওর থেকে অনুমতি নিয়েই জানাবো। এমনিতে তোমরা ওর ব্লগে তো দেখতেই পাও সব কিছু। আর বললাম ও যেহেতু আমাদের পাড়ার মেয়ে, ওর কিন্তু আরিয়োশিটা উপাধি পাওয়া, কারণ ওর যে আসল নাম সেই আসল নামটা আমি এখানে বলতে চাইছি না। ওর ডাক নামও আছে, আবার একটা স্কুল কলেজে পড়লে যে একটা নাম থাকে সেটাও আছে। এই গানের জগতের জন্যই ওর আরিয়োশি নামটা কিন্তু উপাধিতে পাওয়া। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
চিনতে পেরেছে।